যে যেখান থেকে আমার এই রেসিপি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি খুব সহজে কিভাবে বার্গার তৈরি করা যায় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এরকমভাবে যদি বার্গার তৈরি করে আপনারা নিজেরা তৈরি করেন তাহলে দেখবেন আপনাদের বাহির থেকে কিনে খেতে ইচ্ছে করবে না বা বাহিরে গিয়ে খেতে ইচ্ছে করবে না। আপনারা ঘরেই ঝটপট তৈরি করে নিতে পারবেন এরকম বার্গার। আমি প্রথমে কিছুটা মুরগির মাংস কিমা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব একে একে মশলাগুলি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। এখানে দুই তিনটে কাঁচামরিচ কুচি করে রেখেছি, সেই কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, বড় সাইজের পেঁয়াজ কুচি দিলাম একটা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চাইতে একটু কম আদা বাটা, রসুন বাটা, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়া। দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। দিয়ে এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি নিয়ে নিয়েছি এখানে কিছুটা ময়দা আর দিয়ে দিচ্ছি তিন চা চামচের মতো কর্নফ্লাওয়ার। দিয়ে এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই ঢাকনার সাহায্যে আমি ভিতরে পুরটা দিয়ে তৈরি করে নেব এই ঢাকনার মধ্যে। দেখুন আমি মাংসের কিমাটা দিয়ে তারপর কাবাবটা তৈরি করে নিচ্ছি। এই তো এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো যেভাবে ইচ্ছে আপনাদের ঠিক সেরকম করেই তৈরি করে নিতে পারেন। এখন আমি হাত দিয়ে ভালো করে চেপে চেপে এই ময়দার মিশ্রণটার মধ্যে লাগিয়ে নিচ্ছি।
লাগিয়ে তারপর ডিমের মধ্যে গড়িয়ে নেব। আমি এখানে দুইটা ডিম ভেঙে নিয়েছি, এর মধ্যে গড়িয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামে। দেখুন চেপে চেপে করে নিয়েছি আমি, এরকমভাবে সবগুলি করে নিয়েছি। করে তারপরে সামান্য চেপে চেপে করে যদি ফ্রিজে রেখে তারপরে ভাজা যায় তাহলে খুব ভালো হয়। আমি দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে তারপর ভেজে নিচ্ছি। তেলটা মিডিয়াম গরম করে তারপর আমি একে একে ছেড়ে দিলাম। তেলটা বেশি গরম করা দরকার নেই, সামান্য গরম হলেই দিয়ে দিতে পারেন, কারণ বেশি গরম হলে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। দেখুন আমারগুলি হয়ে গেছে, আমি একে একে তুলে নিচ্ছি। আমি এরকমভাবে বাকি কাবাবগুলোও তৈরি করে নেব। আর রুটিটা মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এখন আমি এই রুটিগুলোকে সামান্য ভেজে নেব, তাই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের ঘি। ঘিটা দিয়ে আমি রুটিগুলোকে ভেজে নিচ্ছি এরকমভাবে। বলে বোঝানোর কিছু নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরকমভাবে আমি সবগুলি রুটি ভেজে নিয়েছি। এখন আমি এখানে কিছু সস তৈরি করে নেব। দিয়ে দিয়েছি দুই চা চামচের মতো মেয়োনিজ আর সামান্য পরিমাণে টমেটো সস দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। এখন আমি এই সসটাকে রুটিতে লাগিয়ে তারপর ভালো করে লাগিয়ে নিচ্ছি। আমি আগে থেকে কিছু শসা কুচি করে রেখেছি এবং টমেটো কুচি করে রেখেছি। আমি দিয়ে দিলাম শসার স্লাইস এবং টমেটো স্লাইস দিয়ে ভালো করে ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ। এখন আমি দিয়ে দিব কাবাব। দিয়ে এই যে লেটুস পাতা দিয়ে দিলাম, দিয়ে আমি রুটিটা দিয়ে দিলাম। দেখুন তৈরি হয়ে গেল। এই লেটুস পাতাটাকে আবার নামিয়ে আমি সামান্য মেয়োনিজ দিয়ে নিচ্ছি। মেয়োনিজটা দিয়ে এখন আমি লেটুস পাতাটাকে ছড়িয়ে দিলাম, দিয়ে এই যে বনটাকে এরকমভাবে দিয়ে তৈরি হয়ে গেল আমার বার্গার। ঠিক এরকমভাবে যদি আপনারা বাসায় বার্গার তৈরি করে খান তাহলে দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।